শিশুশিল্পী হিসেবে কর্মজীবন শুরু করেন Shweta Basu Prasad. শুরুতেই আকাশচুম্বী সাফল্য। জাতীয় পুরস্কারপ্রাপ্ত শিশু অভিনেত্রী হিসেবে প্রশংসিত হলেও ব্যক্তিগত জীবনে এক পর্যায়ে তাকে পেরোতে হয়েছে অন্ধকার সময়। দুই হাজার দুই সালে বিশাল ভরদ্বাজের মাকড়ি সিনেমায় দ্বৈত চরিত্রে অভিনয় করে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান শ্বেতা। ছোট বয়সেই তার অভিনয়ের প্রশংসায় মুগ্ধ হয়েছিল সমালোচকরা। কিন্তু কিশোরী বয়স পেরিয়ে প্রাপ্তবয়স্ক অভিনেত্রী হিসেবে তার পথ সহজ ছিল না। দুই হাজার চোদ্দ সালের একত্রিশে আগস্ট হায়দ্রাবাদের বাঞ্জারা হিলস এলাকার একটি হোটেল থেকে তাকে গ্রেপ্তার করা হয় অনৈতিক কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে। এই ঘটনা তখন ভারত জুড়ে আলোড়ন সৃষ্টি হয়। যদিও শ্বেতা দাবি করেছিলেন তাকে ফাঁসানো হয়েছে। তবে তদন্ত পর্যাপ্ত প্রমাণের অভাবে আদালত থেকে তিনি সম্পূর্ণ অব্যাহতি পান। তার বিরুদ্ধে আনা অভিযোগগুলো খারিজ করে দেওয়া হয় এবং ধীরে ধীরে তিনি ফিরে আসেন স্বাভাবিক জীবনে। অভিনয় জগতে ফেরাটা তার জীবনে সহজ ছিল না। অনেক প্রতিকূলতা ও সমালোচনার মধ্যেও শ্বেতা হাল ছাড়েননি। দুই হাজার উনিশ সালে the Tashkent files সিনেমায় তার অভিনয় সমালোচকদের দৃষ্টি আকর্ষণ করে। এরপর দুই হাজার বাইশ সালে বিতর্কিত ও জনপ্রিয় সিনেমা the Kashmir files এও তাকে দেখা যায়। শুধু চলচ্চিত্র নয়, ওয়েব সিরিজের জগতেও নিজের প্রতিভার স্বাক্ষর রেখেছেন তিনি। শ্বেতা বসু প্রসাদের জীবন শুধু একটি অভিনেত্রীর কেরিয়ার নয়, শ্বেতা প্রমাণ করেছেন প্রতিভা, অধ্যবসায় ও ইচ্ছাশক্তি কাউকে সত্যিকারের জয়ী করে তোলে।